অনেকদিন হলো তো টাকা পয়সা নাই, কি করা যায়?
আজ ডাকাতি করা যাক।
চ, কোন দোকান?
এই দোকান,
এই দোকান। Running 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 running.
খোলা বসে থাকো।
এই ভাই আছে, চাঁদা দে।
চান্দা দিতে হবে কোন ভাই?
মুন্না ভাই
মুন্না ভাই। আরে মুন্না ভাই, তাহলে তো চান্দা দিতেই হবে ভাই, বেচা কিনা নাই, এরপরে মুন্না ভাই দিতে হবে, তার সম্মান আছে না ভাই? নেন, ঠিক আছে
কল দিচ্ছি, যেহেতু আমার ভাইদের একমাত্র শুধু এক বেলা বিড়ি খরচ।
ভাই, বেচা কিনা নাই, আমার ক্ষমা করেন ভাই, আর হালকা কিছু নিয়ে যান গা ভাই, মাফ করে দেন ভাই, নেন নেন ভাই নেন।
আরে ভাই আসলে কিন্তু একবার খুন খারাপি করে ফেলা দিবে।
আচ্ছা আচ্ছা ভাই বলেন, ঠিক আছে যে আমি দিয়ে দিছি, বলেন যান যান ভাই বলেন।
কি রে, কি খবর?
এই তো ভাই এক হাজার দিয়ে দিয়েছে।
পাঁচশো কেন, এক হাজার কেন? এটা তো আমার এক বেলার বিড়ি খরচ।
আর ভাই খুব রাগারাগি করতেছে ভাই, তার কাছে টাকা নাই,
রাগা, আমার কথা শোনার পর রাগারাগি। ওর কি দোকান?
ওর কাছে টাকাই নেই ভাই।
ও আচ্ছা, সামনে দিন তাহলে, বলে আসি যে সামনের সপ্তাহে আবার।
হ্যাঁ নেন ভাই।
এই যে ভাই শুনছেন, এই যে ভাই শুনছেন,
কি ভাই তাড়াতাড়ি বলেন, আমার একটু কাজ আছে।
এদিকে কই যাচ্ছেন?
আমি একটু ওই যে সামনে ওই বনে ওদিক দিয়ে বাড়ি যাচ্ছিলাম।
এই সামনে কিন্তু চোর ডাকাত পড়ছে, আমার অলরেডি সবকিছু আমার নিয়ে নিছে, ফোন ঘড়ি টড়ি। আপনি যায়েন না, গেলে কিন্তু চোর আপনাকেও ধরবে।
ও ভাই, তা তো বড় সমস্যা।
ভাই ভাই ওই দেখেন আসছে, চোর আসতেছে। আমি গেলাম, আমার তো একবার কাই রাখছে, আবার যদি আমাকে ধরে আমাকে মাইর ফেলাবে। আমি গেলাম।
আরে ভাই চলেন পালাই। পরিচা পরিচা। ভাই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, আমার জিনিস করে নিয়ে যান ভাই, তারপরে ভাই আমাকে দেন।
তাহলে ভাই আমি ওই জায়গায় বড় বট গাছের কাছ দাঁড়ায়, আপনি আসেন।
হ্যাঁ ভাই যান। ভাই ভাই এদিক কোনো বট গাছ আছে আপনি দেখছেন?
ভাই আপনি কি করেন, এদিক তো কোনো বট গাছই তো নাই ভাই।
হায় হায় হায়, আমার সব গেল, হায় হায়।
খুব সুন্দর বস।
ফোনটা তো পেলাম তার থেকে। এভাবে চ, আর কি আছে, টাকা পয়সা তো নাই, চ এবার অন্য কিছু দেখি।
চলেন চলেন উস্তাদ, ওইদিকে একটা ব্যাগ দেখে যাচ্ছে, ওইদিকে যাই।
ওই ব্যাগটা, ওই ব্যাগটা, চ চ চ,
হ্যাঁ হ্যাঁ ওইটাই। কই উস্তাদ খুলতেছে না তো, খুলছে না।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। কি বলিস, তাড়াতাড়ি কর, কেউ এসে দিয়ে ফেললে তো সমস্যা। দেখি দেখি সর আমার কাছ দে,
বা উস্তাদ আপনাকে দুই বেলা সালাম করা উচিত।
সালাম কর। আচ্ছা থাক, তাড়াতাড়ি ওঠ, কেউ চলে আসবে।
হ্যাঁ
এরাই চোর, এরাই চোর, এরাই।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
ওঠ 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 ওঠ, যাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এ ওরা জেনে গেছে, তাড়াতাড়ি চো, পালাই পালাই।
এবারও তো।
দুই
দুই চোরের বিচার চেয়ারম্যান আসলেই করবে।
চেয়ারম্যান।
এই তোরা পুরা এলাকা মেলে চুরি করিস, তোদের নামে অবজেকশন আছে, তোরা কাজ করে দেখাতে পারিস না।
আমার তো কেউ কাজ দেয় না।
তোরা তোদের বাড়ি ঘর নাই?
না, আমরা তো এতিম, আমাদের বাড়ি ঘর নেই।
কালকে থেকে আমার বাসায় কাজ করবি তোরা, ঠিক আছে?
এই সরা দে তো,
হ্যাঁ ঠিক আছে।
খাওয়া খাওয়া দাওয়া সব তোদের ফ্রি।
কি কাজ?
কি কাজ? বাজার সদাই করবে, আমার বাড়ির কাজ টাজ আছে, এই কাজ,
সরা দে।
বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বলুন।
তোরা চুরি করিস কেন?
ভাই আমার তো টাকা পয়সা নেই, এই জন্য আমরা চুরি করি।
ভাই ভাই মার ভাই ভাই মার।
মারবো নাকি?
না না না, ওদের মারো না, অভাবে স্বভাব নষ্ট হয়, ওদের মারো না, ওদের মাফ করে দাও। কাল থেকে আমার বাসায় যাবে কাজ করতে, শুনেছো?
আচ্ছা ভাই আচ্ছা। হ্যাঁ
আচ্ছা তোমরা এখন তাহলে যাও, কালকে আমার কাজে জয়েন করবে।
আচ্ছা।
আচ্ছা, এদের এদের ছেড়ে দে তোরা, আমি চলে গেলাম।